চাকরির বাজারে তো আগুন, তাই অনেকেই ঝুঁকছেন ব্যবসার দিকে। অল্প পুঁজিতে একটা লাভজনক ব্যবসা কিভাবে করবেন আজকে তারই আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কসমেটিক্সের ব্যবসাটি করতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো সারা বছরই কম বেশি চলে এবং এখানে হিউজ পরিমাণ লাভ রয়েছে। তো আমি চলে এসেছি ঢাকার চকবাজারে। আপনারা কোথায় কিভাবে কম দামে এই কসমেটিক্স প্রোডাক্টগুলো পাবেন তারই সন্ধান দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখতে চাইলে লিঙ্ক আমি ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ভিডিওটি সেখান থেকেও দেখতে পারেন। আর এই কসমেটিক্সের ব্যবসাটি আপনারা পাঁচ হাজার টাকা থেকেই শুরু করতে পারবেন। আপনারা যদি চান তাহলে দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়েও ব্যবসাটি শুরু করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো হচ্ছে আপনাদের দোকানের কি নাম?
আমাদের দোকান হচ্ছে আপনার মাহফুজ এন্টারপ্রাইজ।
মাহফুজ এন্টারপ্রাইজ।
জি, আমাদের লোকেশন হচ্ছে চকবাজার মমতাজ টাওয়ার, হাজি সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার, নতুন হয়েছে টাওয়ারটা, মাহফুজ এন্টারপ্রাইজ।
লোকেশনটা একটু বলেন।
যদিও না চিনে হাজি সেলিম টাওয়ার সামনে এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে গিয়ে আনতে পারবো।
রিসিভ করতে পারবেন।
হ্যাঁ
ভাই অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার?
হ্যাঁ, সর্বনিম্ন দুই তিন হাজার টাকা যা নেয় ওনার খুশি, দুই হাজার টাকা হইলেও নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
হ্যাঁ, খুচরাওয়ালারও অনেক সময় মনে করেন যে দুই হাজার টাকা মাল নিতে পারবো, পছন্দ করে করে দুই হাজার টাকা মাল নিতে পারবো, কোনো সমস্যা।
পছন্দ করেও নিতে পারবে।
হ্যাঁ,
তো আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে আপনার সব আছে, কাঁকড়া, রাবার, ব্রুসিন, অনলাইনে সবই আছে। মানে এক জায়গায় আসলে আপনি আমার কাছে সবই পাবেন।
এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, কসমেটিক্স, চায়না কসমেটিক্স প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন এই যে কাঁকড়া বক্সের কোটা টোটা সবই আছে
এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
বাচ্চাদের।
হ্যাঁ তো
এরপর আপনি নাম্বার দিয়ে দিয়ে যদি কেউ না চেনে, হ্যাঁ
হ্যাঁ আপনাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার। কেউ যদি আপনারা প্রোডাক্ট নিতে চান সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, যদি নাও আসতে পারে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর যদি আসেন তাহলে তো আসবেনই।
হ্যাঁ
আর হচ্ছে ভাই, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন।
ইনশাল্লাহ, ওকে, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, আমরা প্রথম যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এখানে কত পিস আছে?
পঞ্চাশ পিস
পঞ্চাশ পিস। কত টাকা?
একশো দশ টাকা।
পঞ্চাশ পিস মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা পার পিস দুই টাকা বিশ পয়সা পড়ে।
পার পিস কত পড়ে? মাত্র দুই টাকা বিশ পয়সা পড়ে। এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে ভাই, এগুলো হচ্ছে এর ভিতরে আপনারা ভিন্ন ভিন্ন ডিজাইনের পাবেন। এই যে ভিন্ন ভিন্ন ডিজাইনের পাবেন, কিন্তু দাম সেম একশো দশ টাকা। ভাই এগুলো কি একশো দশ টাকা করে?
হ্যাঁ, সবগুলো একশো দশ টাকা এগুলোর মধ্যে।
এগুলো একশো দশ টাকা, এগুলো একশো দশ টাকা।
আবার এগুলো আছে একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পিস,
হ্যাঁ একটু খোলেন, মুখটা খুলে দেখান। এখানে আছে কত পিস?
পঞ্চাশ পিস
পঞ্চাশ পিস আছে, মাত্র কত টাকা?
একশো পঞ্চাশ।
পঞ্চাশ পিস মাত্র একশো পঞ্চাশ টাকা। তিন টাকা করে পার পিস পড়বে। আপনারা কিন্তু এগুলো পাঁচ টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন। তো ভাই তারপরে আমরা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এগুলো হচ্ছে একশো বিশ টাকা,
এই এক বক্স মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এই এক বক্স
এখানে কিন্তু দেখছেন চার ধরনের হচ্ছে আছে, এগুলো মাত্র একশো বিশ টাকা। এখানে হচ্ছে পঞ্চাশ পিস আছে মাত্র কত টাকা ভাইয়া?
একশো একশো দশ টাকা।
একশো দশ টাকার ভিতরে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন। এগুলো কত করে?
এগুলাও একশো দশ টাকা।
একশো দশ টাকা। দেখেছেন একশো দশ টাকার ভিতরে হচ্ছে কত কালেকশন। এগুলো মাত্র একশো দশ টাকা করে। এর ভিতরে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের পাবেন একশো দশ টাকার ভিতরে। একশো দশ টাকা মাত্র পঞ্চাশ পিস। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে একশো দশ টাকার ভিতরে, মাত্র একশো দশ টাকা।
ম্যাটেরিয়ালগুলো দেখেন,
হ্যাঁ, তারপর ভাই এখানে কত পিস আছে?
চব্বিশ পিস দুশো দুশো বিশ টাকা,
চব্বিশ পিস। চব্বিশ পিস মাত্র দুইশো বিশ টাকা। পার পিস কত করে পড়ে?
নয় টাকা পড়ে।
নয় টাকা, মাত্র নয় টাকা। এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এখানে কিন্তু কালেকশনের শেষ নাই।
এগুলো আছে একশো আশি টাকা বক্স,
এখানে একশো আশি টাকা বক্স। কয় পিস আছে ভাইয়া?
চব্বিশ পিস, সাত সাড়ে সাত টাকা পড়ে।
চব্বিশ পিস মাত্র একশো আশি টাকা, সাড়ে সাত টাকা পিস পড়ে।
হ্যাঁ
এর ভিতরে হচ্ছে অনেক ডিজাইন আছে না?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
একটু দেখি ডিজাইনগুলো।
এই যে ডিজাইন,
এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক ডিজাইন আছে। হ্যাঁ,
ডিজাইনের অভাব নাই।
ডিজাইনের অভাব নেই, এখানে অনেক কালেকশন। এগুলো হচ্ছে সব চায়না প্রোডাক্ট। এখানে হচ্ছে কত পিস আছে?
চব্বিশ পিস
চব্বিশ পিস মাত্র কত টাকা?
দুশো বিশ টাকা, নয় টাকা পিস পড়ে।
দুইশো বিশ টাকা, নয় টাকা পিস পড়ে। এগুলো কিন্তু আপনারা পঁচিশ টাকা তিরিশ টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন। ভাই এখন যে কাঁকড়া ব্যান্ডগুলো দেখতে পাচ্ছি এখানেও চব্বিশ পিস আছে।
হ্যাঁ, চব্বিশ পিস দুশো বিশ টাকা।
কয় টাকা? মাত্র দুইশো বিশ টাকা চব্বিশ পিস। ভাই এগুলো কত করে আছে?
এটা হচ্ছে তিনশো টাকা চব্বিশ পিস সিরামিক্সের কাঁকড়া। এটা
আচ্ছা,
পিস পড়ে আপনার বারো সাড়ে বারো টাকা পিস পড়ে।
মাত্র সাড়ে বারো টাকা পিস পড়ে। প্রোডাক্টের ভিতর কিন্তু আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে?
একই সেম তিনশো টাকা,
তিনশো টাকা হচ্ছে চব্বিশ পিস, সাড়ে বারো টাকা পিস পড়ে। হচ্ছে এখানে হচ্ছে বাচ্চাদের গিফট বক্স আছে, এগুলো কত করে?
নব্বই টাকা বক্স পড়ে।
মাত্র নব্বই টাকা। এখানে দেখেন অনেক কালেকশন আছে, এগুলো মাত্র নব্বই টাকা করে। ভাই এগুলো কি নব্বই টাকা?
এগুলো সত্তর টাকা, এটা সত্তর।
এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা।
বিভিন্ন রেটের আছে। এটা এটা আছে ষাট টাকা, এটা পঁয়ষট্টি টাকা, এটা আছে আশি টাকা,
হ্যাঁ, এগুলো কত আছে? তারপর আপনার হাতের এটা কত আছে? মাত্র পঁয়ষট্টি টাকা। এইটা একটু বড়, এটা হচ্ছে আশি টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে এগুলো কত করে আছে?
এটা ষাট টাকা।
মাত্র ষাট টাকা। তারপর এইখানে আর একটা দেখতে পাচ্ছি, দুই পাশে দুই রকমের গার্ডার, এগুলো হচ্ছে আশি টাকা।
হ্যাঁ, এটা আশি টাকা,
তারপরে এইখানে আর একটা কালেকশন আছে, গার্ডার আর কাঁকড়া ব্যান্ডের একটা কম্বিনেশন আছে, এগুলো কত করে?
আশি টাকা,
মাত্র আশি টাকা। তারপরে এখানে মৌক্লিপ আছে, এগুলো কত করে?
একশো টাকা,
একশো টাকা, মাত্র একশো টাকা। মৌক্লিপের ভিতরে কিন্তু আপনারা হচ্ছে কালার পাবেন। ভাই এগুলো কত আছে বক্স?
পঁয়ষট্টি টাকা,
মাত্র পঁয়ষট্টি টাকা। মানে হিজাব পিলের কালেকশন দেখতে পাচ্ছি, এখানে পাতা কত করে?
একশো টাকা।
মাত্র একশো টাকা পাতা। এখানে কিন্তু এগুলো আছে একশো বিশ টাকা।
এগুলো আছে একশো বিশ টাকা,
অনেকগুলো হচ্ছে আপনারা ডিজাইন পাবেন। উপরে হচ্ছে বাচ্চাদের ক্লিপ দেখতে পাচ্ছি, এগুলো কত করে পাতা?
একশো বিশ টাকা পাতা, একশো বিশ
এগুলো সব একশো বিশ, এখানে আপনারা যতগুলো পাতা দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন ডিজাইনের সব হচ্ছে একশো বিশ টাকা করে। তারপর এই পাশে যে আমরা এই হিজাব পিনগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এগুলো হচ্ছে একশো দশ টাকা পাতা।
এখানে যত আছে একশো দশ টাকা,
না, এগুলো আছে একশো তিরিশ টাকা পাতা।
এগুলো একশো তিরিশ টাকা। দামটা একটু বলে দেন এই পাশেরগুলো।
এগুলো আছে একশো তিরিশ, এগুলো আছে একশো বিশ।
হ্যাঁ,
এই টিপটাপ এটা তখন রানিং, এটা আছে মাত্র নব্বই টাকা।
এটা হচ্ছে পাতা মাত্র নব্বই টাকা। এর ভিতরে কিন্তু আপনারা হচ্ছে ডিজাইন পাবেন। তারপর এগুলো কত আছে?
এগুলো হচ্ছে একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা। এগুলো মাত্র একশো চল্লিশ টাকা পাতা। এখানে হচ্ছে বেবিদের অনেক ধরনের ক্লিপের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
আশি টাকা।
এগুলোর প্রাইস রেঞ্জটা একটু বলে দেন।
এগুলোরও আছে একশো ষাট টাকা, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা, এগুলো আছে আবার দুশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
আপনারা একশো বিশ টাকা থেকে দেড়শো টাকার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন। ভাই, এই যে চায়না ব্যান্ডগুলো আছে এগুলো কত করে?
পনেরোশো ষাট টাকা ডজন, একশো তিরিশ টাকা পার পিস পড়ে।
এগুলো হচ্ছে পনেরোশো ষাট টাকা ডজন। এক পিস কত করে?
একশো পনেরোশো হয়
মাত্র এগুলো একশো তিরিশ টাকা, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। এর ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন, ডিজাইন পাবেন। দাম কি সেম?
হয়, এগুলোর দাম সেম।
এগুলোর কিন্তু দাম সেম, একশো তিরিশ টাকা করে, কিন্তু আপনারা অনেক ধরনের ডিজাইন পাবেন।
এটা আছে চোদ্দোশো চল্লিশ।
এগুলো হচ্ছে চোদ্দোশো চল্লিশ।
হ্যাঁ, এটা শুধু এটা,
আচ্ছা, এটা চোদ্দোশো চল্লিশ টাকা। এগুলো কত করে?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা পার পিস পড়বে। ষোলোশো আশি, ষোলোশো আশি টাকা ডজন,
একশো চল্লিশ টাকা পার পিস পড়বে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, মাত্র একশো চল্লিশ টাকা করে। এগুলো হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা ডজন, পার পিস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এখানে যে বড় যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে ভাইয়া?
বারোশো টাকা ডজন, একশো টাকা পিস।
মাত্র একশো টাকা পিস, মাত্র একশো টাকা পিস পড়বে। এই ক্লিপগুলোর কত করে পাতা পড়বে?
দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস পড়ে।
দুশো চল্লিশ টাকা। তারপর এখানে আর একটা হচ্ছে, এগুলো কত করে?
এটা হচ্ছে বেবি পাতা হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। তারপর এই যে গলার সেটগুলো আছে বাচ্চাদের, এগুলো কত করে?
মালা এগুলো একশো বিশ টাকা,
একশো বিশ টাকা করে। এখান এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
এগুলো হচ্ছে ষাট টাকা,
এগুলো একশো শুধু ষাট টাকা।
ষাট টাকা মাত্র।
তারপর উপরের গুলো
এগুলোও ষাট টাকা,
শুধু ষাট টাকা। তারপর হচ্ছে এই যে আমরা হচ্ছে গার্ডারের একটা পাতা দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে পাতা?
তিরিশ টাকা পড়ে।
মাত্র তিরিশ টাকা পাতা। এগুলো সেম না?
হ্যাঁ, একই।
মাত্র তিরিশ টাকা পাতা পড়বে। কানের দুলের এই যে দেখতে পাচ্ছি ষাট জোড়া আছে, কত করে?
হ্যাঁ, ষাট জোড়া, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এই যে কাঁকড়া ব্যান্ড, এখানে কত পিস আছে?
ছত্রিশ পিস, তিন ডজন, একশো পঞ্চাশ টাকা,
কয় টাকা? ছয়ত্রিশ পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক মডেল আছে, মাত্র দেড়শো টাকা করে।
মডেল আছে
ছয়ত্রিশ পিস দেড়শো টাকা। পার পিস কত করে পড়ে?
ষাট টাকা
মাত্র ছয়ত্রিশ পিস দেড়শো টাকা, ষাট টাকা করে পার পিস হচ্ছে চার টাকা।
পার পিস।
এগুলো কি ছত্রিশ পিস দেড়শো টাকা?
হ্যাঁ,
এখানে কিন্তু অনেক কালেকশন আছে, যেগুলো হচ্ছে যারা ফুটপাতে ব্যবসা করেন অথবা যারা দোকানে নিয়ে ব্যবসা করতে চান, এগুলো বিক্রি করলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ লাভ পাবেন। এগুলো হচ্ছে দেড়শো টাকা করে ছয়ত্রিশ পিস। অনেক মডেল আছে এখানে, এই যেখানে রাখা অনেক মডেল আছে। তারপর ভাই আমরা যে হেয়ার ব্যান্ড দেখতে পাচ্ছি বাচ্চাদের, এগুলো কত কত করে?
এগুলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা ডজন।
অনেক
এখানে কিন্তু অনেক মডেল আছে, মাত্র দুইশো বিশ টাকা ডজন। সবটার কি প্রাইস কি সেম?
না না,
এগুলো কত করে আছে?
এগুলা দুশো বিশ টাকা। এগুলো আছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো দুইশো বিশ টাকা ডজন।
এটা একশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন। এখানে কিন্তু কালেকশনের শেষ নাই, অনেক কালেকশন আছে।
এটা আবার দুশো বিশ টাকা। এই মালটা একদম সোজা হয়ে যায় আর কি।
ভাই এই হেয়ারব্যান্ডগুলো কত করে ডজন?
পনেরোশো ষাট টাকা ডজন।
পনেরোশো ষাট টাকা ডজন, পার পিস পড়বে মাত্র একশো তিরিশ টাকা করে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হেয়ার ব্যান্ডের কিন্তু অনেক কালেকশন আছে। ভাই এগুলোর কি সেম প্রাইস একশো তিরিশ টাকা করে পার পিস?
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা করে পার পিস। তারপরে এই যে আছে বাচ্চাদের, এগুলো কত করে পার পিস?
বারোশো টাকা ডজন, একশো টাকা পিস।
একশো টাকা পিস। এগুলো কত করে আছে?
এগুলো তেরোশো বিশ, একশো দশ টাকা।
একশো দশ টাকা পার পিস। এখানে কিন্তু এ ধরনের হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে। এখানে এখানে কিন্তু এ ধরনের হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে। ভাই এই যে হেয়ার ব্যান্ডগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো কিন্তু অনেক সুন্দর। এগুলো কত করে পার পিস?
একশো চল্লিশ টাকা পার পিস।
মাত্র একশো চল্লিশ টাকা পার পিস। ভাই এখানে যে গলার গলার সেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
একশো বিশ টাকা পার পিস মাত্র।
একশো বিশ টাকা। এগুলো সব একশো বিশ।
অনেকগুলা মডেল আছে, হ্যাঁ, সবগুলা একশো বিশ টাকা।
এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে একশো বিশ টাকার মধ্যে, দেখতেই পাচ্ছেন। এগুলো সব চায়না প্রোডাক্ট, এগুলো সেম একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা।
তারপর উপরে যে এগুলো দেখতে পাচ্ছি লকেটগুলো,
এগুলো একশো টাকা পার পিস, ডাবল চেনের।
আচ্ছা একশো টাকা পার পিস। এর কি রং টং গ্যারান্টি আছে?
এগুলা গ্যারান্টি মোটামুটি কয়দিন থাকে, মাসখানেক থাকে।
আচ্ছা এগুলো কত করে আছে পার পিস?
এগুলো হচ্ছে সত্তর টাকা পার পিস।
এগুলো সব সত্তর টাকা।
হ্যাঁ,
এখানে কিন্তু দেখেন সত্তর টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে।
এগুলো আছে আবার একশো টাকা।
এগুলো সত্তর টাকা তো
পাথরেরগুলো একশো টাকা না, এগুলো একশো টাকা পাথরেরগুলো।
না, নিচের এগুলো কত করে আছে? এগুলো
এগুলো হচ্ছে একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস।
এগুলো আছে আর কি সত্তর টাকা।
এই যে নিচের এই এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সত্তর টাকা পার পিস। এগুলো আছে হচ্ছে একশো টাকা পার পিস, মাত্র একশো টাকা। এগুলো হচ্ছে একশো টাকা পার পিস। এগুলো কত করে আছে?
মাত্র তিরিশ টাকা পার পিস।
মাত্র তিরিশ টাকা।
তাহলে চারশো ষাট টাকা প্যাকেট,
এখানে হচ্ছে কত পিস আছে?
বিশ টাকা,
বিশ কাঠ চল্লিশ পিস, মাত্র চারশো ষাট টাকা।
তেইশ টাকা আপনার জোড়া পড়তেছে আর কি, একটা দুই পিস করে থাকে।
আচ্ছা আচ্ছা তেইশ টাকা জোড়া পড়বে।
এই যে এই সিরিয়াল পর্যন্ত এগুলো সব একই রেটে। হ্যাঁ, এই সিরিয়ালে এগুলো সব একই রেটে
এখানে কিন্তু অনেক কালেকশন আছে, মাত্র তেইশ টাকা করে জোড়া পড়বে।
জোড়া পড়তে।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
প্রায় বিশ থেকে তিরিশটা মডেল আছে।
হ্যাঁ, ভাইদের এখানে বিশ ত্রিশটা মডেল আছে, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ।
হুম। তারপরে যে আপডেট আরও কিছু আসছে, এগুলো এখন লাগানো হয়নি। এই যে একটা, এগুলো হচ্ছে চারশো আশি, চব্বিশ টাকা জোড়া পড়ে আর কি।
হ্যাঁ, এগুলো কত করে আছে? চব্বিশ টাকা জোড়া পড়বে।
এটা মডেল আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে সাতটা, এই যে আটটা মডেল, দেখছেন এগুলো আমি।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক মডেল আছে, এগুলো সব হচ্ছে চায়না প্রোডাক্ট।
হ্যাঁ
আর এগুলো পড়বে হচ্ছে তেইশ টাকার ভিতরে যে কালেকশনগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো মাত্র তেইশ টাকা পড়বে জোড়া।
তেইশ টাকা, হ্যাঁ জোড়া, জোড়া তেইশ টাকা পড়ে। তারপর আরো কম দামিও আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে তেইশ টাকা। এই লাইনে যতগুলো সব তেইশ টাকা।
হ্যাঁ এই সিরিয়ালে
হ্যাঁ, এই লাইনে হচ্ছে যতগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে তেইশ টাকা জোড়া পড়বে। ভাই এই পাশে যেগুলো
এটা হচ্ছে আপনার তিনশো টাকা প্যাকেট, পনেরো টাকা পিস পড়তেছে, বিশ পিস তিনশো টাকা।
পনেরো টাকা পিস, বিশ পিস মাত্র তিনশো টাকা।
হুম
এ পাশে সব হচ্ছে তিনশো টাকা করে,
এই যেগুলো সব একই রেটে। তারপরে হ্যাঁ এই যে এগুলো আছে দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পার পিস পড়ে,
এগুলো সব হচ্ছে তিনশো টাকা। দুইশো চল্লিশ টাকা, বিশ টাকা পার পিস পড়বে,
পার পিস পড়ে। এই যে এগুলো একই রেটে, এই যে ডিজাইন আছে।
বিশ টাকা পার পিস,
হ্যাঁ এই যে, এই যে এগুলো বিশ টাকা পার পিস পড়ে।
মাত্র বিশ টাকা করে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
এই যে তারপরে এটা আছে একশো আশি টাকা, পনেরো টাকা পিস পড়ে, পার পিস পড়ে।
পনেরো টাকা পার পিস পড়বে,
তারপরে এটা আছে একশো ষাট টাকা, তেরো টাকা সামথিং পড়ে।
তেরো টাকা পার পিস।
হ্যাঁ তারপরে এই যে ডিজাইন আছে,
তেরো টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ ডিজাইন আছে,
এই যে এখানে হচ্ছে আপনারা প্রতিটা প্রোডাক্টের অনেকগুলো মডেল পাবেন।
মডেল থাকে। হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে ব্যান্ডগুলো, এগুলো হচ্ছে পাতা কত করে ডজন?
স্টোনে এগুলো, এটা হচ্ছে আপনার দুশো আশি, তেইশ টাকা পার পিস পড়ে,
এগুলো হচ্ছে তেইশ টাকা পার পিস পড়বে,
পার পিস পড়ে। হ্যাঁ তারপরে এটা আছে দুশো ষাট টাকা, একুশ টাকা সামথিং পড়ে আর কি, একুশ টাকা হ্যাঁ পিস পড়ে।
একুশ টাকা পার পিস,
তারপর এটা আছে দুশো টাকা, ষোলো টাকা পার পিস পড়ে।
মাত্র ষোলো টাকা পার পিস,
তারপর এটা আছে একশো আশি টাকা, পনেরো টাকা পিস পড়ে।
পনেরো টাকা পিস পড়বে।
এই যে এগুলো একশো আশি, পনেরো টাকা পিস পড়ে। এই যে, এই যে এগুলো একশো আশি, পনেরো টাকা পার পিস পড়তে, পার পিস পড়তে।
এখানে এগুলো হচ্ছে পনেরো টাকা পার পিস পড়বে। এগুলো এগুলো পনেরো টাকা।
এটাও একই টাকা।
তারপরে এই হ্যাঁ, তারপর এই পাশে যেগুলো,
হ্যাঁ তারপর এটা একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পড়ে। তবে এটা তিনশো ষাট টাকা, তিরিশ টাকা। এগুলো আবার গুঁড়ো পাথরের আর কি, তিরিশ টাকা পার পিস পড়তেছে এগুলো।
আচ্ছা তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ এটার মধ্যে আমার কিন্তু মডেল আছে অনেকগুলো। হ্যাঁ এই যে আবার পার্লের মধ্যেও আছে, ওরা অনেক মডেল আছে।
এই যে এখানে কিন্তু তিরিশ টাকার ভিতরে আপনারা অনেক, এখানে প্রতিটা প্রোডাক্টের কিন্তু অনেকগুলো হচ্ছে আপনারা কালেকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন থাকে। তারপর এটা আছে আবার দুইশো আশি, তেইশ টাকা পার পিস পড়তেছে পার পিস।
তেইশ টাকা পার পিস,
তো এটা হচ্ছে আপনার রিং কাঁকড়া আর কি, এটা আছে তিনশো ষাট, তিরিশ টাকা।
তিরিশ টাকা পার পিস পড়বে।
তারপর এটার বড়টা আছে, এটা হচ্ছে আপনার চারশো আশি, চল্লিশ টাকা, এটা বড়টা আর কি
এটা হচ্ছে চল্লিশ টাকা পার পিস পড়বে।
পার পিস পড়তেছে। হ্যাঁ
তারপরে হচ্ছে এখানে এই যেগুলো আছে এগুলোর পার পিস কত করে পড়বে?
এগুলো একশো আশি টাকা, পনেরো টাকা মাত্র পিস পড়তেছে, পার পিস পড়তেছে।
পনেরো টাকা পার পিস পড়বে। তারপরে এখানে এই যে স্টোনের যে এই যে গলার যে সেট, এগুলো কত করে?
গলার চেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার মাত্র একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
হ্যাঁ আর তিন লাইনে এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। হ্যাঁ তারপরে এটার মধ্যে সেট আংটি সহ আর কি, এটা একটা পুরো সেট আর কি।
এখানে কিন্তু হ্যাঁ
এটা হচ্ছে একটা চার লাইনের, এটা দুশো চল্লিশ টাকা। তারপর এটা আছে আপনার দুশো টাকা।
এটা হচ্ছে দুইশো টাকা, তিন লাইনের দুইশো টাকা, আর চার লাইনের এইটা দুইশো চল্লিশ টাকা।
এটা তিন লাইনের, ওটা চার লাইনের। হ্যাঁ দুশো চল্লিশ। তারপর এই যে পাঁচ কাঠের অনেক মডেল আছে, এগুলো এগুলো সব দামি দামি আর কি, বুফিং এর মাল এগুলো, যারা বেচে অবশ্যই ওরা চেনে আর কি।
হ্যাঁ ভাই, এর প্রাইসটা একটু বলে দেন। হ্যাঁ, প্রাইসটা একটু বলে দেন, কত করে পার পিস পড়বে?
তবে এটা হচ্ছে একশো দশ টাকা, এটা একশো দশ টাকা, এটা আছে একশো বিশ, একশো বিশ, এগুলো আছে একশো তিরিশ, এগুলো একশো তিরিশ।
হ্যাঁ,
তারপর ব্ল্যাক এটা আছে একশো ষাট টাকা, এটা আছে একশো ষাট টাকা। তারপরে আপনার এগুলো আছে একশো তিরিশ টাকা পার পিস। তারপরে এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা পিস, এটা আছে একশো পঞ্চাশ টাকা পিস, এটা আছে একশো ষাট টাকা পিস, এটা আছে একশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আছে একশো আশি টাকা। এগুলো আবার কিন্তু আবার হ্যাঁ ক্রিস্টাল ফুড, এই এই সিরিয়ালে যাই দেখছি এগুলো সব কিন্তু বুফিং এর মাল, যারা বেচে অবশ্যই ওরা চিনবে এগুলো।
একটু ভালো কোয়ালিটির। এগুলো কত করে পড়বে?
এটা একশো আশি টাকা পিস। হ্যাঁ এগুলো একটা দেখেন, এই যে মালগুলো কিন্তু অন্যরকম।
হ্যাঁ, একশো আশি টাকা মাত্র।
হ্যাঁ এটা আছে একশো পঞ্চাশ টাকা,
এ মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, অনেক ভালো।
এগুলো কিন্তু আপনি হ্যাঁ এগুলো আপনি দুই আড়াইশো টাকা সেল করে এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন শপিং মলে বিক্রি করে।
তারপরে এই যে হ্যাঁ এই যে এগুলো আছে একশো আশি টাকা, এই যে দেখেন হ্যাঁ একশো আশি টাকা পার পিস।
দেখি একটা একটা দাঁড়ান। এগুলো হচ্ছে একশো আশি টাকা করে।
এগুলো নিয়ে মনে করেন আড়াইশো টাকা তিনশো টাকা সেল করতে পারবে।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ তারপর আপনার এই যে এটা আছে আপনার দুশো টাকা পার পিস, এটা পুরোটাই স্টোন।
হ্যাঁ, দুইশো টাকা পার পিস।
হ্যাঁ এটা পুরোটাই স্টোন।
এগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ তারপরে এই যে আরেকটা আছে, এটা আছে আপনার দুশো দশ টাকা, দশ টাকা।
দুইশো দশ টাকা।
হ্যাঁ এই যে এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, দুইশো দশ টাকা।
তারপর আরও একটা আছে, এটা আরও গর্জিয়াস, এটা আছে দুশো চল্লিশ টাকা পার পিস।
একটু ধরো ধরো, দুইশো চল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ এটা দুশো চল্লিশ টাকা পার পিস কাঁকড়া।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে হচ্ছে কাঁকড়া ব্যান্ডের।
তারপরে এই যে উপরে আরও আছে একটু, এটা আবার একটু কম দামে, এগুলো আছে আপনার হাজার আশি টাকা ডজন, নব্বই টাকা পার পিস পড়ে এই সিরিয়ালে এগুলো।
নব্বই টাকা পার পিস পড়বে।
হ্যাঁ এগুলো নব্বই টাকা আপনার, হ্যাঁ নব্বই, এই যে সিরিয়ালে যা, হ্যাঁ নব্বই টাকা পিস পড়তেছে।
এগুলো হচ্ছে নব্বই টাকা। এগুলো সব নব্বই টাকা করে পার পিস। হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন।
তারপরে মেটালের যেটা আছে, এই যে এই কাঁকড়া, এটা আবার মেটালের, ঠিক আছে, এই যে এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা পার পিস পড়ে এগুলো মেটালের, একশো ষাট টাকা পিস পার পিস পড়তেছে।
একশো ষাট টাকা পার পিস। হ্যাঁ,
তবে এটা আছে হাজার আশি, নব্বই টাকা পড়ে এটা পার পিস।
নব্বই টাকা পার পিস পড়বে।
তারপরে এটা আছে একশো দশ টাকা, আর এটা আছে পঞ্চাশ টাকা।
একশো দশ টাকা।
ঠিক আছে, এগুলো ঠোঁট ঠোঁট এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা মাত্র পিস পড়তেছে।
আচ্ছা, তারপরে এই পাশে যে এই যে ঠোঁট আছে, এগুলো কত করে এগুলো? হ্যাঁ, এ পাশে কিন্তু আরো কালেকশন আছে।
তো ওটা হচ্ছে ব্যাক কিলার, হ্যাঁ ওটা হচ্ছে পাঁচশো চল্লিশ, পাঁচচল্লিশ টাকা পিস পড়তেছে।
পাঁচচল্লিশ টাকা। উপরে যে স্টোনের যেগুলো আছে
হ্যাঁ আর বড় ঠোঁট স্টোনের যেগুলো, এগুলো হচ্ছে আপনার নশো ষাট, আশি টাকা পার পিস পড়তেছে, পার পিস পড়তেছে।
আশি টাকা পার পিসের ভিতরে কিন্তু আপনার অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু দুইশো টাকা দেড়শো টাকা অনায়াসেই আপনারা সেল করতে পারবেন।
হ্যাঁ আর হ্যাঁ বেচা যাবে। হ্যাঁ আর এই নিচে কম দামে এগুলো আছে আপনার একশো বিশ টাকা, দশ টাকা মাত্র পিস পড়ে।
দশ টাকা মাত্র পার পিস।
আর হ্যাঁ ওই ম্যাটের দুইটা মডেল আছে, ওই যে কোনা ওগুলো হচ্ছে আপনি দুইশো টাকা, ষোলো টাকা পড়ে যায় সিট পার পিস।
হ্যাঁ, ষোলো টাকা পার পিস পড়বে। তারপরে এ পাশে তো হিজাব পিনের অনেক কালেকশন আছে ভাইয়া।
এগুলো আপনার সব বুরুস্তি, হ্যাঁ অনেক, এগুলো সব অনলাইনে বুঝতি।
হ্যাঁ
এই যে আপনার এই যে মৌমাছি আছে, ফাঁকি আছে, সাইকেল আছে, মৌমাছি, ফরিন, ফুল, এই যে আপনি ছয়টা করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো হচ্ছে ডজন কত? ডজন নাকি পাতা? আচ্ছা,
এটা হচ্ছে আপনি সাতশো আশি, পঁয়ষট্টি টাকা পিস পড়ে। হ্যাঁ এই যে এগুলো পঁয়ষট্টি পড়ে।
পঁয়ষট্টি টাকা পিস। এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, নর্মাল না।
হ্যাঁ এগুলো আপনি একশো টাকা দেড়শো টাকা বিক্রি করে।
এগুলো হচ্ছে সব চায়না প্রোডাক্ট, তাই দামটা একটু মনে হচ্ছে বেশি, কিন্তু এগুলো অনেক হাই কোয়ালিটির।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সাতশো বিশ, ষাট টাকা পড়ে।
হ্যাঁ,
তারপর আপনি অ্যাঞ্জেল আছে, কুইন আছে, এই যে অ্যাঞ্জেল কুইনগুলো তো এখন একটু বেশি চাই। এই যে দেখেন অ্যাঞ্জেল,
এই যে
তারপর হ্যাঁ, এই
এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। এগুলোর হচ্ছে পাতা কত করে?
এটা আপনার ডজন আর কি। তারপরে এটা ছয় পিস নিতে হবে, এটা সাতশো আশি, পঁয়ষট্টি টাকা আপনি পিস পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এক পাতা করেই আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা আছে কুইন, এগুলো পঁয়ষট্টি। তারপর আপনার ওই যে আলহামদুলিল্লাহ আছে, আবার চশমাও আছে, ওই যে উপরে চশমাটা একটু নামাই দেখেন আমি। চশমা আপনার দুইটা মডেল, একটা হচ্ছে ফাঁকা আর একটা হচ্ছে ব্ল্যাক।
একটা হচ্ছে স্টোনের, এটা এটা কত করে পড়বে?
হ্যাঁ, আরেকটা ব্ল্যাক। চারশো আশি, চল্লিশ টাকা পিস পড়ে,
চারশো চল্লিশ টাকা পার পিস পড়বে। আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে চল্লিশ টাকা পার পিস পড়বে।
একই চারশো আশি, চল্লিশ টাকা পার পিস পড়তে, পার পিস পড়তে। হ্যাঁ,
আপনারা কিন্তু এখানে হিজাব পিনের অনেক কালেকশন পাবেন।
অনেক এই যে আরও আছে, এই যে এটা আছে নতুন, এগুলো আছে আপনার বেনেডি ব্যাগ, এটা হচ্ছে হাজার আশি, নব্বই টাকা পার পিস পড়ে,
নব্বই টাকা পার পিস পড়বে,
পার পিস পড়তে। হ্যাঁ,
মাত্র নব্বই টাকা পার পিস।
তারপরে এই যে এটার মধ্যে আবার আপনার এই যে আরেকটা আছে বাটারফ্লাই,
এগুলো পার পিস কত করে?
একই রেট।
নব্বই টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে।
এই যে এগুলো কিন্তু আপনার কালার উঠবে না কিন্তু, এটা মিনা কালার এগুলো, ঠিক আছে, পার পিস পড়তেছে।
হ্যাঁ, এগুলো কিন্তু নব্বই টাকা পার পিস, কালার উঠবে না।
হ্যাঁ, এই এই যে আরেকটা মডেল আছে স্টোন, এটা একই রেট, হাজার আশি, নব্বই টাকা পার পিস পড়ে, পার পিস পড়ে।
হ্যাঁ, নব্বই টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে কুইন, হ্যাঁ এখান থেকে দেখ, হ্যাঁ আসলে এই যে কুইন, এগুলো হচ্ছে নশো ষাট, আশি টাকা পার পিস পড়ে।
নামাইতে হবে না, ওখানেই রাখেন, এখান থেকে ভালো হয়। হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো কত করে? আশি টাকা পার পিস পড়বে।
এই যে এটা আছে নশো ষাট, আশি টাকা।
হ্যাঁ
এটা আছে হাজার বিশ, পঁচাশি টাকা, এটা অ্যান্টিকের।
হ্যাঁ,
তারপরে এই যে মিনাগর এগুলো আছে নশো ষাট, আশি টাকা। এটা ডিজাইন আছে আপনার চার পাঁচটা। তারপর উপরে এগুলো আছে আপনার হাজার আশি, নব্বই টাকা পার পিস পড়ে এগুলো। হ্যাঁ, তারপরে এটা আছে আবার ঝুরের আর কি, এটা হচ্ছে আপনি এগারোশো চল্লিশ, পঁচানব্বই টাকা পার পিস পড়ে।
নব্বই টাকা পার পিস। হ্যাঁ, তারপরে এই পাশে যে সবুজ নব্বই টাকা পার পিস।
এই যে ঝুর দেওয়া, হ্যাঁ এই যে এগুলো হাজার আশি, নব্বই টাকা আবার। এটা আছে আবার গুড়া পাথর, এই যে বাটারফ্লাই গুড়া পাথরের।
হ্যাঁ, তারপরে ওই যে
তারপর আবার অ্যান্টিকে এগুলো নশো ষাট, আশি টাকা পড়ে এগুলো। হ্যাঁ, তারপর আবার ছোটো, হ্যাঁ ছোটো পাতার এগুলো আছে, এগুলো আছে আপনার তিনশো ষাট, তিরিশ টাকা।
এখানে কিন্তু অনেক কালেকশন,
এই যে হাঁস আছে, চশমা আছে, বাটারফ্লাই আছে। হ্যাঁ, এই যে এই সাইকেলটা যেটা, এটা শুধু চারশো টাকা, তেত্রিশ টাকা পার পিস পড়ে।
বাটারফ্লাই তেত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, আর অ্যান্টিকিসের এগুলো তিনশো ষাট, তিরিশ টাকা মাত্র পিস পড়ে, মাত্র তিরিশ টাকা।
তারপরে হাঁসের আছে এগুলো মাত্র তিরিশ টাকা। তারপর এখানে হচ্ছে আমরা হিজাবের যে,
আবার বক্সে পিন আছে, হ্যাঁ এগুলো পিনের অনেক, এটা আপনার চারশো বিশ টাকা
হ্যাঁ ভাই এগুলো কত করে? হিজাব পিন এগুলো কিন্তু চারশো বিশ টাকা করে হচ্ছে।
বক্স, আপনি ষাট টাকার মতো পড়ে, দশ টাকা বিক্রি, ষাট পিস থাকে।
এক বক্সে কতগুলো আছে? ষাট পিস থাকে।
হুম,
এখানে কিন্তু এর ভিতরে অনেক কালেকশন পাবেন আপনারা।
মডেল আছে এগুলো।
এই যে দেখিয়ে দিচ্ছি, অনেক কালার কালার আছে, মডেল। সেম প্রাইস ভাইয়া,
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা, এটা আপনি বারো টাকা পিস, এটা হচ্ছে একবারে বড় যেটা আর কি, ওইটা পিস পড়তেছে।
বারো টাকা পিস পড়বে।
তারপর এগুলো আছে চারশো টাকা, ছয় টাকা সাড়ে ছয় টাকার মতো পড়তেছে, দশ টাকা বিক্রি।
তারপরে সাড়ে ছয় টাকা, ছয় টাকার মতো পিস পড়বে, দশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তারপর এটা আছে প্লেন, তারপর এটার মধ্যে আরেকটা আছে আপনার ডায়মন্ড কাট, এই যে,
খুলেই গেছে, খুলেই দেখো।
হ্যাঁ এই যে ডায়মন্ড কাট, এগুলো চারশো টাকা বক্স, বক্স।
হ্যাঁ, এগুলো কত করে? চারশো টাকা বক্স।
হ্যাঁ,
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এই যে
এই যে মডেল আছে, এই যে এটা আছে, এটা আছে সেফটি পিন, এটা চারশো টাকা, চার টাকা পিস পড়ে দশ টাকা বিক্রি, দশ টাকা বিক্রি।
হ্যাঁ, সেফটি পিনগুলো কত করে? মাত্র ষাট টাকায় কিনে দশ টাকায় বিক্রি।
তবে এটার মধ্যে আরও কম দাম এসেছে, এটা আছে মাত্র আপনার নব্বই পিস একশো আশি টাকা, একশো আশি টাকা।
নব্বই পিস একশো আশি টাকা, মাত্র দুই টাকা করে পার পিস পড়বে,
হ্যাঁ, এরপর আপনার এই যে এটা ছোটোটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মোট হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপরে এই পাশে যে আমরা এই মৌক্লিপগুলো দেখতে পাচ্ছি,
এটা মোট হচ্ছে আপনার শুধু ষাট টাকা পঞ্চাশ পিস,
পঞ্চাশ পিস মাত্র ষাট টাকা, এক টাকা কয়েক পয়সার মতো পড়বে।
শুধু ষাট টাকা পড়তেছে। হ্যাঁ হ্যাঁ আলপিন এটা হচ্ছে আপনি শুধু নব্বই টাকা হচ্ছে আপনার পুরো চাকা।
তারপরে এই যে হিজাব পিনগুলো আছে এর শুধু নব্বই টাকা।
হ্যাঁ, তারপর ছোটোটা আছে সত্তর টাকা,
আর এর ছোটোটা আছে যে, ছোটোটা সত্তর টাকা।
সত্তর টাকা।
তারপরে এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা পাতা।
একশো আশি টাকা পাতা।
হ্যাঁ পাতা। তারপর এটা আছে, এটা আছে একশো ষাট টাকা।
এর ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, একশো ষাট টাকা।
তারপর এটা আছে তিরিশ পিস একশো ষাট টাকা। তারপর অ্যান্টিক্সের এটা আছে একশো আশি টাকা। এটা দুইটা কালার হয়, এটার ভিতরে কিন্তু এটা ফ্রি থাকবে, কিন্তু এটা একসাথেই থাকবে।
হ্যাঁ, একসাথেই কত প্রাইস?
হ্যাঁ একসাথেই থাকবে একশো আশি টাকা, ছয় টাকা আপনি পিস পড়তেছে।
একশো আশি টাকা। তারপরে এখানে স্টোনের যে আছে এগুলো,
স্টোনে এটা আছে আপনি এড স্টোন, এটা দুশো বিশ টাকা পাতা। এটা দুইটা মডেল আছে, সাদা আছে গোল্ডেন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর যে এই যে পাশে যে সোনালি কালার, এগুলো কি উঠে যাবে?
না না না, কালারগুলো ইউজ করতে করতে উঠবে, এমন না যে হঠাৎ করে উঠে যায়, এমন না, না ইউজ করতে করতে হ্যাঁ তারপরে উঠবে।
হ্যাঁ, হঠাৎ করে উঠবে না, কয়েক মাস ইউজ করার পর হয়তো উঠবে। হ্যাঁ, এখানে, হ্যাঁ এখানে হচ্ছে এই যে মাত্র দুইশো টাকা চল্লিশ পিস।
আপনার ছোটোটা আছে আবার, তারপরে এটা আছে দুইশো টাকা, চল্লিশ পিস থাকে, চল্লিশ পিস উঠবে। তারপরে এটা আছে একশো বিশ টাকা।
এর ভিতরে কিন্তু আরও অনেক কালেকশন আছে, একশো বিশ টাকা।
হ্যাঁ এটা হচ্ছে কাঠি, এটা হচ্ছে আপনার শুধু পঞ্চাশ টাকা ডজন।
তারপর হচ্ছে এগুলো কত করে? পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ চার টাকা কয় পিস আপনার পিস পড়তেছে দশ টাকা।
ষাট টাকায় কিনে কিন্তু দশ টাকায় বিক্রি করতে পারবেন।
তবে একটা অনলাইনের মাল আসছে, এই মালগুলো দেখেন, এটা কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, এগুলো হচ্ছে কম্বো সেট।
এটা একশো বিশ টাকা আপনার পুরো সেট। এই যে এই যে ইয়েটা না, এই রাবারটা দিয়ে বেনি করা যায় আর কি।
হ্যাঁ
তারপর এগুলো তুলি বাচ্চাদের বেবি পুরো একটা সেট আর কি এটা।
হ্যাঁ, একটা কম্বো সেটের মতো মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা, ওগুলো একশো আশি টাকা করে বেচতে পারেন।
এর ভিতরে কিন্তু আপনারা হচ্ছে অনেকগুলো কালার পাবেন।
কালার আছে, হ্যাঁ কালার থাকবে,
এই যে রাখা আছে, অনেক কালার আছে এখানে।
এগুলো কালার আছে, কালার।
কত করে আছে?
এই গ্লাস প্রিন্ট হচ্ছে একটার ভিতরে থাকলে আপনি পঞ্চাশ পিস, আরেকটার ভিতরে হচ্ছে আপনার তিরিশ পিস।
হ্যাঁ
এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা, আর এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা, দশ টাকা সামথিং পড়তেছে আর কি বক্স।
হ্যাঁ, এগুলো হচ্ছে দশ টাকায় কিনে আপনারা
বিশ টাকা তিরিশ টাকা করে বেচছে
বিশ টাকা তিরিশ টাকায় বিক্রি করতে পারেন।
বিক্রি।
এখানে হচ্ছে কালো ক্লিপের কিন্তু
এটা পুরো বারো পাতার দাম হচ্ছে আপনি তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা আপনার পাতা পড়তেছে, ছাব্বিশ টাকা পড়তেছে।
এক পাতা মাত্র ছাব্বিশ টাকা। এগুলো কিন্তু পঞ্চাশ ষাট টাকা নিউ মার্কেট অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ আপনারা তো কিনেন সেটা তো আপনারা জানেন না ভালো করে।
হ্যাঁ, দেখেছি তো নিউ মার্কেট।
হ্যাঁ এটা পুরো বক্স হচ্ছে আপনি একশো নব্বই টাকা।
এগুলো কত করে আছে? একশো নব্বই টাকা।
হ্যাঁ
এর ভিতরে কি এটা কিন্তু, হ্যাঁ এগুলো সেম দাম, একই দাম, হচ্ছে কালার ভিন্ন।
কালার আছে, হ্যাঁ কালারিং আছে, একই দাম, যার যেটা পছন্দ হয় সে ওইটাই নেবে।
তিনটা কালার আছে এখানে, একটা কালো, একটা সাদা, একটা মাল্টি কালার।
হ্যাঁ যার যেটা পছন্দ হয় সে ওইটাই নেবে। তারপরে এই সাইডে এই সাদা সেফটি পিন এটা, হ্যাঁ এটা বাহাত্তর ডজন, এটা দাম পুরো ইয়ে দুশো এক নাম্বারটা।
তারপর এই পাশে যে সেফটি পিনের, হ্যাঁ এইটা কিন্তু ভালো। এর কিন্তু আর একটা হচ্ছে নকল আছে, ওইটা কিন্তু হচ্ছে জং ধরে, এগুলোতে জং ধরে।
হ্যাঁ হ্যাঁ এটা জঙ্গল, এটা পুরো বক্সের দাম হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা, বাহাত্তর ডজন আছে।
এগুলো কত করে আছে? এরকমের কতগুলো থাকে?
তাহলে আপনার তাহলে আপনার বা হ্যাঁ বারো পিসের দাম পড়তেছে কত আমি আপনার বলি, দুশো চল্লিশ ভাগ বাহাত্তর, তিন টাকা তেত্রিশ পয়সা ডজন পড়তেছে।
এরকম মাত্র বাহাত্তরটা থাকে। এর একটা কিন্তু হচ্ছে দশ টাকা বিক্রি করে। তিন টাকায় কিনে আপনারা কিন্তু দশ টাকায় বিক্রি করতে পারবেন। আসলে এগুলোই কিন্তু হিউজ পরিমাণ লাভ।
হ্যাঁ
এগুলো বাসে টাসে এরা ফেরি করে বিক্রি করে। এগুলো কত করে আছে এক পাতা?
এটা হচ্ছে আপনার পাথরের মোড়, এটা হচ্ছে আপনি শুধু ষাট টাকা পাতা ডজন, ষাট টাকা পড়তেছে, বারো পিস।
হ্যাঁ, এক পাতা মাত্র ষাট টাকা। এখানে বারো পিস আছে, মাত্র ষাট টাকা।
হ্যাঁ,
তারপর হচ্ছে এখানে হচ্ছে এই গার্ডারের আরেকটা হচ্ছে দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা নতুন আসছে, এটা হচ্ছে আপনি তিনশো ষাট টাকা, ছত্রিশ টাকা এক কাঠ করে, চার পিসের দাম ছত্রিশ টাকা পড়তেছে, ছত্রিশ টাকা পড়তেছে।
চার পিসের দাম মাত্র ছত্রিশ টাকা। তারপরে হচ্ছে এখানে এই আরেক ধরনের হচ্ছে, এগুলো কত করে?
এগুলো বউ ক্লিপগুলো, ওই যে ওই বউ ক্লিপ।
এখানে কিন্তু হচ্ছে বউ ক্লিপের অনেক কালেকশন আছে, একটা একটু দেখি।
হ্যাঁ, এই যে একটা দেখাই আমি আপনাদের, এই যে যেগুলো ছিল, এই যে বউ ক্লিপ
হ্যাঁ, এই যে এগুলো কত করে পার পিস পড়বে?
ডিজাইন আছে এগুলো, এটা সাতশো আশি, আপনি পঁয়ষট্টি টাকা পিস পড়তেছে।
পঁয়ষট্টি টাকা পার পিস।
হ্যাঁ, এই ডিজাইন আছে অসংখ্য, হ্যাঁ ডিজাইন আছে প্রায় একটা, এই যে দুইটা, এই যে আরেকটা তিনটা, এই যে চারটা।
এখানে কিন্তু অনেক দামের আছে,
তারপরে এটা আছে আপনার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পড়ে এটা পার পিস পড়তেছে।
পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, এই যে এটা একই রেটে পঞ্চাশ টাকা পিস পড়তেছে।
তারপর এই পাশে এগুলো কত করে? পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু অনেক সুন্দর, একটা একটু দেখি।
এটা জামার সাথে এটা কিন্তু আবার ম্যাচিং করে করতে পারেন, যার যে কালার লাগে পার পিস পড়তেছে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, যার যে, হ্যাঁ
এগুলো কিন্তু হচ্ছে আপনারা একবারে কিনে পাইকারি কিনেও কিন্তু খুচরাভাবে নিজেরা ইউজ করতে পারবেন।
খুচরো। তারপরে এগুলো আবার চারশো, এইটা আছে আপনার পাঁচশো চল্লিশ, পাঁচচল্লিশ টাকা পিস, এটা পার পিস পড়তেছে।
পঁয়তাল্লিশ টাকা পিসের ভিতর এখানে অনেক কালেকশন। এটাও কি পঁয়তাল্লিশ টাকা?
একই একই রেটে।
একই দাম। কিন্তু কম দামের ভিতরে অনেক কাঁকড়া ব্যান্ড আছে, এগুলো কত করে ডজন?
এটা ম্যাট, এটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা, একুশ টাকা পিস পড়তেছে আপনার।
একুশ টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, এটা ডিজাইন আছে, এই যে আপনার একটা, এই যে দুইটা, এই তিনটা, চারটা, পাঁচটা, এই যে ছয়টা, সাতটা, হ্যাঁ এই যে আটটা, তারপর আপনার আছে আবার তিনটা, এই যে নয়টা মডেল, নয়টা মডেল একুশ টাকা, আরও কম দামে।
এ হ্যাঁ হ্যাঁ দেখেন একটু, চারটা পাঁচটা, মাত্র একুশ টাকা পার পিস পড়বে। নয়টা মডেল পাবেন, এগুলো সব হচ্ছে একুশ টাকা। আরও আরও সস্তার আছে, এগুলো কত করে ডজন?
হ্যাঁ, এটা হচ্ছে শুধু একশো টাকা ডজন, আট টাকা পিস করে।
শুধু একশো টাকা। এগুলো কিন্তু অন্যান্য দোকানে হচ্ছে একশো বিশ টাকা দশ টাকা করেও বিক্রি করে।
হ্যাঁ, এটা আমার কাছে আসলে মাত্র একশো টাকা ডজন পাইতেছে, আট টাকা পিস।
এখানে হচ্ছে মাত্র একশো টাকা, একশো টাকা ডজন, আট টাকা পার পিস পড়বে।
এই যে ডিজাইন, এই মাথায় মাথায় দিকে পুরো এগুলো।
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন এখানে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ
এই যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, মাত্র হচ্ছে একশো টাকা।
হ্যাঁ, আট টাকা পিস করে সব এভারেজে সব একই রেট, যার যেটা পছন্দ হয় সেটা
এগুলো হচ্ছে একশো টাকা, এগুলো হচ্ছে সব একশো টাকা,
চাইলে স্ক্রিনশট মেরে আমার যদি নাম্বার দিয়ে দেবে, আর মনে করেন যে স্ক্রিনশট মেরে আমাদেরকে ফোন দেবেন।
এগুলো হচ্ছে একশো টাকা আছে,
এগুলো কিলো, এটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ, পাঁচচল্লিশ টাকা পিস পড়ে, পিস পড়ে।
পাঁচচল্লিশ টাকা পিস পড়বে।
হ্যাঁ,
এখানে কিন্তু হিজাবের হেয়ার ব্যান্ড আছে, এগুলো কত করে পার পিস?
এটা হচ্ছে আপনার শুধু আপনার তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পার পিস পড়ে, তিরিশ টাকা পার পিস পড়ে।
মাত্র তিরিশ টাকা পার পিস। এগুলো কিন্তু হচ্ছে আশি নব্বই টাকা অনায়াসে আপনারা বিক্রি করতে পারবেন, মাত্র তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র এটা সাদা কালার, আবার এটার মধ্যে মাল্টি কালারও আছে।
মাল্টি কালারও আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা, এই যে আমরা হেয়ার ব্যান্ডগুলো দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে?
এগুলো হিজাবের ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার পনেরোশো ষাট, একশো তিরিশ টাকা পার পিস পড়ে।
এগুলো হচ্ছে হিজাবের হেয়ার ব্যান্ড, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা পার পিস করে খুচরা হলে এটা একশো আশি টাকা দুশো টাকা সেল করে।
আচ্ছা,
তো এটা মডেল আছে আপনার একটা, এই যে আরেকটা দুইটা, হ্যাঁ হ্যাঁ মিনা পাথর, এই যে আরেকটা আছে, যে এটা তিনটা মডেল একই।
এটার কিন্তু সেম প্রাইস একশো তিরিশ টাকা। এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর আর কোয়ালিটি ফুল।
হ্যাঁ, তারপর এটার মধ্যে আপনার আরেকটা মডেল আছে এটা।
এই যে এখানে কিন্তু অনেক মডেল আছে।
ও অনেক ফোন দিলে, ওনারা যদি ফোন দেয় অডিয়েন্সে তাহলে আমরা দেখাইতে পারবো।
হ্যাঁ, যদি হচ্ছে আপনারা এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
তো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো।
তারপরে এই যে স্টার হেয়ার আছে,
আপনারা হচ্ছে ভিডিও কল দিয়ে এইসব প্রোডাক্ট দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি মার্কেট, মমতাজ টাওয়ার, সেলিম টাওয়ারের সেলিম সেলিম টাওয়ারের পাশে, হাজি সেলিম টাওয়ারের পাশে হচ্ছে মমতাজ টাওয়ার, নতুন বিল্ডিং।
তারপরে পাশে মমতা স্টোর।
এখানে কিন্তু আপনারা এইসব হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন। এখানে কিন্তু সব হচ্ছে চায়না প্রোডাক্ট, আর হচ্ছে কিছু দেশি প্রোডাক্টও আছে। তো আপনারা যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। ভাই এখানে যে আমরা এই হেয়ার ব্যান্ড, হ্যাঁ এগুলো কত করে আছে?
হ্যাঁ, অনলাইনে ক্লিপগুলো এখানে রেটের আছে।
হ্যাঁ এগুলো কত করে পাতা পড়বে?
তবে এটা শুধু আপনার পঁচাশি টাকা পাবে,
পাতা পড়বে মাত্র পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকা পাতা।
হ্যাঁ পঁচাশি, হ্যাঁ পঁচাশি টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন।
এটা তো আপনারা কিনেন কত করে কিনেন, এটা তো আপনারা জানেন ভালো। হ্যাঁ, চোদ্দ পিস থাকে এটার ভিতরে আপনার চোদ্দ পিস শুধু পঁচাশি টাকা।
চোদ্দ পিস মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, তবে এই যে
এগুলো কিন্তু অনলাইনে আপনারা হচ্ছে একশো বিশ টাকা ত্রিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, তবে এই যে নতুন এগুলো আসছে, এগুলো আছে একশো বিশ টাকা, এগুলো নতুন আসছে এটা, এটা একশো বিশ টাকা, এটা পাঁচ টাকা লাগে, পাঁচ টাকা লাগে।
এগুলো একশো বিশ টাকা, একশো বিশ টাকার ভিতরে কিন্তু আপনারা পাঁচটা কালার পাবেন। এই যে দেখিয়ে দিচ্ছি, যে আপুরা হচ্ছে অনলাইনে পেজে বিজনেস করতে চান তারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
তবে এগুলো আছে আপনার একশো একশো টাকা পাতা, একশো টাকা পাতা।
মাত্র একশো টাকা পাতা। এখানে হচ্ছে পাঁচ পিস আছে।
তবে এই যে এটা আরেকটা আছে, এটার মধ্যে ক্লিপ আছে, আবার রাবারও আছে।
হ্যাঁ রাবার ক্লিপ সহ হচ্ছে কত?
এটা তিনটে কালার, এটা একশো বিশ টাকা, তিনটে কালার আছে এটার মধ্যে।
একশো বিশ টাকা। হ্যাঁ এখানে কিন্তু তিনটা কালার দেওয়া আছে।
তারপরে এই কিছু রাবার আছে, চায়না রাবার, এটা শুধু ষাট টাকা, একশো পিস শুধু ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ চায়না রাবার, এগুলো কত করে পাতা? একশো পিস ষাট টাকা।
কালার আছে ছয়টা কালার, ছয়টা কালার আছে,
এখানে মাল্টি কালার আছে, অনেক ধরনের হচ্ছে পাবেন, মাত্র ষাট টাকা একশো পিস।
ষাট টাকা, ছয়টা কালার আছে।
এই যে অনেক কালার আছে।